সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জ্ঞানের আসর চ্যানেলে সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব শিক্ষক নিবন্ধন ও ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষার রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য ভাইবা বা মৌখিক পরীক্ষায় আসার মতো ৩৫টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। তো তার আগে সবার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, দয়া করে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো যাই হোক, শুরু করছি আজকের পর্বের প্রশ্ন ও উত্তর। তো ১ নম্বর প্রশ্ন, ডেমোক্রেসি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর হবে, ডেমোক্রেসি শব্দটি এসেছে গ্রিক শব্দ ডিমোস ও ক্র্যাটোস থেকে। ডিমোস শব্দের অর্থ জনগণ এবং ক্র্যাটোস শব্দের অর্থ হল শাসন। সুতরাং ব্যুৎপত্তিগত অর্থে গণতন্ত্র হল জনগণের শাসন। ২ নম্বর প্রশ্ন, জনমত কি? ভাইবা বোর্ডে আপনাকে প্রশ্ন করতে পারে জনমত কি? আপনি এভাবে উত্তর দিতে পারেন যে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ে কল্যাণধর্মী, যুক্তিভিত্তিক, সুস্পষ্ট, সৎ ও উদ্দেশ্য প্রণোদিত, সুচিন্তিত ও সুদৃঢ় মতামতকে জনমত বলা হয়, যা সরকার ও জনগণকে প্রভাবিত করতে সক্ষম। ৩ নম্বর প্রশ্ন, নির্বাচক মণ্ডলী কি? উত্তর, দেশে প্রচলিত আইন অনুযায়ী যারা সাধারণ নির্বাচনে ভোটদানের অধিকার উপভোগ করেন, সার্বিকভাবে তাদের সমষ্টিকে নির্বাচক মণ্ডলী বলা হয়ে থাকে। ৪ নম্বর প্রশ্ন, রাজনৈতিক দল হল নীতি ও আদর্শের ভিত্তিতে কোনো সংঘবদ্ধ জনসমাজ যারা বৈধ উপায়ে শাসন ক্ষমতা দখলের চেষ্টা করে। উক্তিটি কার? উত্তর হবে ম্যাকাইভারের। ৫ নম্বর প্রশ্ন, কোনো দেশের সরকারের কৃতিত্ব পরিমাপ করার সর্বোত্তম মাপকাঠি হচ্ছে তার বিচার বিভাগের দক্ষতা ও যোগ্যতা। উক্তিটি কার? উত্তর হবে লর্ড ব্রাইসের। লর্ড ব্রাইসের মতে কোনো দেশের সরকারের কৃতিত্ব পরিমাপ করার সর্বোত্তম মাপকাঠি হচ্ছে তার বিচার বিভাগের দক্ষতা ও যোগ্যতা। ৬ নম্বর প্রশ্ন, বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বোঝো? উত্তর হবে, বিচার বিভাগের স্বাধীনতা বলতে বিচার বিভাগের প্রভাবমুক্ত ও নিরপেক্ষতাকে বোঝায়। অর্থাৎ বিচার বিভাগ যখন অন্যান্য বিভাগের প্রভাবমুক্ত থেকে নিরপেক্ষভাবে বিচারের রায় প্রদান করতে পারবে, তখনই বিচার বিভাগের স্বাধীনতা রক্ষিত হবে। ৭ নম্বর প্রশ্ন, Democracy is a government of the people, by the people and for the people, এই সংজ্ঞাটি কার? উত্তর হবে আব্রাহাম লিঙ্কনের।
এছাড়াও ভাইবা বোর্ডে আপনাকে আরও প্রশ্ন করতে পারে যে গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কাকে? উত্তর হবে গ্রিসকে। এরপরে দেখুন 9 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে আধুনিক গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কাকে? এখানে উত্তর হবে ব্রিটেন বা যুক্তরাজ্যকে। 10 নম্বর প্রশ্নে গণতন্ত্রের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞাটি কে দিয়েছেন? আপনি এভাবে উত্তর দিবেন যে আব্রাহাম লিঙ্কন। 11 নম্বর প্রশ্ন, গণতন্ত্র হলো এমন এক শাসন ব্যবস্থা যেখানে প্রত্যেকেরই অংশগ্রহণ করার অধিকার রয়েছে। উক্তিটি কার? এই উক্তিটি অধ্যাপক সিলির। 12 নম্বর প্রশ্ন, মানব ইতিহাস হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস। উক্তিটি কে করেছেন? উত্তর হবে কার্ল মার্কস। 13 নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কে? উত্তর কার্ল মার্কস। 14 নম্বর প্রশ্ন, রাষ্ট্রকে শ্রেণী শোষণের হাতিয়ার বলেছেন কে? এটার উত্তর হবে কার্ল মার্কস। কার্ল মার্কস রাষ্ট্রকে শ্রেণী শোষণের হাতিয়ার বলে উল্লেখ করেছেন। 15 নম্বর প্রশ্ন, বিচার বিভাগ কি? উত্তর হবে বিচার বিভাগ হলো সরকারের সেই বিভাগ যা আইনের ব্যাখ্যা করে এবং আইনের প্রয়োগ করে। 16 নম্বর প্রশ্ন, আইন বিভাগ কি? উত্তর, যে বিভাগ আইন প্রণয়ন করে তাকেই আইন বিভাগ বলে। 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশের আইন সভার নাম কি? এটার উত্তর আমাদের প্রায় সবারই জানা। এর উত্তর হবে জাতীয় সংসদ। বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্ন 18 নম্বর, শাসন বিভাগ কি? এর উত্তর হবে শাসন বিভাগ বলতে সরকারের সেসব কর্মচারীকে বোঝায় যারা আইনসভা কর্তৃক প্রণীত যাবতীয় আইন কার্যকর ও বলবৎ করার কাজে নিয়োজিত থাকে। 19 নম্বর প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি হলো এমন একটি প্রক্রিয়া যেখানে সরকারের তিনটি বিভাগের স্বাধীনতা রক্ষিত হবে এবং কেউ কারো অধিকারে হস্তক্ষেপ করবে না। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে সরকারের তিনটি বিভাগ অর্থাৎ আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ, এই তিনটি বিভাগ যখন স্ব স্ব বিভাগ নিজ নিজ দায়িত্ব পালন করবে এবং কেউ কারো অধিকারে কোনো রকম হস্তক্ষেপ করবে না, তখনই কেবল ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির বাস্তবায়ন ঘটবে। 20 নম্বর প্রশ্ন, রাজনৈতিক দলের সংজ্ঞা দাও। উত্তর, রাজনৈতিক দল বলতে এমন একটি গোষ্ঠীকে নির্দেশ করে যারা মোটামুটিভাবে সুসংগঠিত এবং একই আদর্শে উদ্বুদ্ধ হয়ে শান্তিপূর্ণ উপায়ে রাজনৈতিক ক্ষমতা দখল করার চেষ্টা করে।
তো 21 নম্বর প্রশ্ন, ফ্যাসিবাদ কি? উত্তর হবে নৈতিকতা বিরোধী একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থাই হলো ফ্যাসিবাদ। 22 নম্বর প্রশ্ন, আপনাকে এভাবে প্রশ্ন করতে পারে যে ফ্যাসিবাদের প্রবক্তা কে? উত্তর হবে ইতালির বেনিটো মুসোলিনি। নাৎসিবাদের জনক কে? 23 নম্বর প্রশ্নে আছে যে নাৎসিবাদের জনক কে? উত্তর হবে জার্মানির অ্যাডলফ হিটলার। অ্যাডলফ হিটলারকে নাৎসিবাদের জনক বলা হয়। 24 নম্বর প্রশ্ন, এলিটের আবর্তন তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হবে ভিলফ্রেডো প্যারেটো। 25 নম্বর প্রশ্ন, বাংলাদেশের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট? এটার উত্তর আমাদের প্রায় সবারই জানা, এক কক্ষ বিশিষ্ট। 26 নম্বর প্রশ্ন, উদ্বৃত্ত মূল্যতত্ত্বের প্রবক্তা কে? উত্তর হবে কার্ল মার্কস। তো এখানে একটা জিনিস আমি একটু আলোচনা করতে চাচ্ছি যে উদ্বৃত্ত মূল্যটা আসলে কি। তো উদ্বৃত্ত মূল্য বলতে আসলে বোঝায় যে একজন শ্রমিক তার পারিশ্রমিকের চেয়ে যখন অতিরিক্ত মূল্যের কোনো কাজ করে থাকে তখন তাকে উদ্বৃত্ত মূল্য বলে। যেমন আমরা এখানে উদাহরণস্বরূপ বলতে পারি যে একজন শ্রমিকের দৈনিক মজুরি 100 টাকা এবং সে প্রতিদিন 5টি শার্ট তৈরি করে যার মূল্য 500 টাকা। এখন শ্রমিকের উৎপাদিত মূল্য এই 500 টাকা থেকে শ্রমিকের দৈনিক মজুরি 100 টাকা বাদ দিলে 400 টাকা থাকে। এই 400 টাকাই হচ্ছে উদ্বৃত্ত মূল্য। আর এই উদ্বৃত্ত মূল্য আসলে তৈরি হয় শ্রমিকের অতিরিক্ত শ্রমের ফলে, কিন্তু এর ফল ভোগ করে পুঁজিপতি শ্রেণীরা, যেটাকে কার্ল মার্কস পুঁজিবাদের চৌর্যবৃত্তি বলে উল্লেখ করেছিলেন। 27 নম্বর প্রশ্ন, বাফার স্টেট কি? উত্তর হবে দুটি পরস্পর বিবাদমান রাষ্ট্রের মধ্যে অবস্থিত সমঝোতাকারী বা মধ্যস্থতাকারী বন্ধু রাষ্ট্রকে বাফার। তো বাফার স্টেট কি এটা প্রশ্ন করার পর এভাবে প্রশ্ন করতে পারে যে দুটি বাফার স্টেটের উদাহরণ দাও। তো এখানে উত্তর হবে বেলজিয়াম। জার্মানি ও ফ্রান্সের মাঝে মধ্যস্থতাকারী দেশ হচ্ছে বেলজিয়াম এবং নেপাল ও ভুটান হচ্ছে ভারত ও চীনের মাঝে মধ্যস্থতাকারী দেশ। 29 নম্বর প্রশ্ন, প্রজাতন্ত্র কি? উত্তর হবে যে সরকার ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জনগণ কর্তৃক নির্বাচিত হন সেই সরকারকেই প্রজাতন্ত্র বলে। 30 নম্বর প্রশ্ন, রিপাবলিক অর্থ কী? উত্তর হবে প্রজাতন্ত্র। 31 নম্বর প্রশ্ন, পররাষ্ট্রনীতি কী? উত্তর হবে যে নীতি বা পদ্ধতির মাধ্যমে এক রাষ্ট্র অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক বা বন্ধুত্ব স্থাপন করে তাকে পররাষ্ট্রনীতি বলে। 32 নম্বর প্রশ্ন, পররাষ্ট্রনীতি প্রণয়নের উদ্দেশ্য কী? পররাষ্ট্রনীতি প্রণয়নের প্রধান উদ্দেশ্যই হল জাতীয় স্বার্থ পূরণ। 33 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল কথা কী? এর উত্তর হবে, বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল কথা হলো সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। ইংরেজিতে হচ্ছে friendship to all but malice to none. 34 নম্বর প্রশ্ন, সংবিধান হলো এমন একটি জীবন পদ্ধতি যা রাষ্ট্র নিজের জন্য বেছে নিয়েছে। এই উক্তিটি কার? উত্তর হবে অ্যারিস্টটলের। 35 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটলের মতে কোন ধরনের সরকার সর্বোত্তম? এর উত্তর হবে পলিটি বা মধ্যতন্ত্র। অ্যারিস্টটল পলিটি বা মধ্যতন্ত্রকেই সর্বোত্তম সরকার ব্যবস্থা বলে উল্লেখ করেছেন। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ছিল আজকের 35টি প্রশ্ন ও উত্তর। তো আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।